বার্সেলোনার দাগআউটে জাভি হার্নান্দেজের থেকে যাওয়াটা বার্সা সমর্থকদের জন্য সারাদিনের তপ্ত রোদের শেষে শেষ বিকেলে এক পশলা বৃষ্টির মতোই স্বস্তিদায়ক। তবে বার্সার দাগআউটে থাকাটাই মূল লক্ষ্য নয় জাভির, বরং চাকরিতে থাকার পিছনে যে ফ্যাক্টসগুলো কাজ করেছে সেগুলোর যথাযথ প্রয়োগ এবং ইতিবাচক ফল বের করে আনাটাই জাভির প্রধানতম লক্ষ্য। জাভি নিশ্চয়ই চলতি সিজনটাকে খুব তাড়াতাড়ি ভুলে যেতে চাইবেন, কেননা এই সিজনে মনে রাখার মতো কোনো ঘটনাই আসলে ঘটেনি। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল খেলা বার্সার মতো ক্লাবের কাছে সফলতার মাপকাঠি হতে পারে না, তবে সেটা মন্দের ভালো ছিল। জাভির হাত ধরে বার্সেলোনা তাদের সোনালি সময়টা ফেরত পেতে চায়। সেই লক্ষ্য পূরণের জন্য জাভি ইতোমধ্যেই স্কোয়াড বিল্ড আপের কাজ শুরু করে দিয়েছেন এবং জাভিকে স্কোয়াড বিল্ড আপের কাজটা বার্সেলোনার অর্থনৈতিক অবস্থার সঙ্গে সামঞ্জস্য রেখেই করতে হচ্ছে। সেজন্য চাইলেও নিজের পছন্দের প্লেয়ারকে তিনি সাইন করাতে পারছেন না। স্কোয়াড বিল্ড আপের ক্ষেত্রে বেশ কিছু পজিশনেই বার্সেলোনার নতুন প্লেয়ার বা রিক্রুটমেন্ট দরকার, বিশেষ করে মিডফিল্ডে একটু বেশি করেই দরকার। সার্জিও বুস্কেটস চলে যাওয়ার পর থেকেই বুস্কেটসের পজিশনে আইডিয়াল প্লেয়ারের অভাবে পুরো সিজনেই ধুঁকছে বার্সেলোনা মিডফিল্ড। অনেক প্লেয়ারকেই ব্যবহার করেছেন মাস্টারমাইন্ড জাভি, তবে কাঙ্ক্ষিত ফল সেভাবে কেউই এনে দিতে পারেননি। মিডফিল্ডের পিভট পজিশনের জন্য ইতোমধ্যেই বার্সেলোনা বোর্ড চারজনের শর্টলিস্ট করেছে। বায়ার্ন মিউনিখের Joshua Kimmich, রিয়াল বেতিসের আর্জেন্টাইন মিডফিল্ডার Guido Rodriguez, এভারটনের ইয়াংস্টার Amadou Onana এবং জোয়া মেন্ডি। এদের মধ্যে Joshua Kimmich বার্সেলোনার ফার্স্ট প্রায়োরিটি। আরও বছর দুয়েক আগে রিউমারের বদৌলতে জানা গিয়েছিল যে বার্সেলোনা কিমিখকে সাইন করাতে চায় বা Kimmich ও বার্সার হয়ে খেলতে চান, তবে তখন এ নিয়ে বেশ ট্রোলড হতে হয়েছে বার্সাকে। তবে Kimmich স্বপ্ন সত্যি হওয়ার খুব কাছাকাছি রয়েছে বার্সেলোনা। সবটাই অবশ্য ঝুলে আছে যদি কিন্তুর উপরে। কিমিখের সঙ্গে বায়ার্নের সম্পর্কটা ঠিক আগের মতো মসৃণ নয়, বরং রুক্ষ একটা ভাব কিন্তু সেখানে তৈরি হয়েছে, যার দরুন Kimmich ক্লাব সুইচ করার মতো সিদ্ধান্ত নিতে পারেন বলে শোনা যাচ্ছে। কিমিখের সঙ্গে বায়ার্নের চুক্তির মেয়াদটা শেষ হবে দু হাজার পঁচিশ সালের জুনে, অর্থাৎ Kimmich যদি ক্লাব ছাড়তে চান তবে এই সিজনেই বায়ার্ন তাকে সেল করবে, অন্যথায় কিমিখকে বায়ার্নের সঙ্গে নতুন চুক্তি নবায়ন করতে হবে। কিমিখকে তো আর ফ্রিতেই আগামী মৌসুমে ছাড়বে না বায়ার্ন। কিমিখকে দলে নিতে এই সিজনেই স্টেপ নেওয়া লাগবে, তবে স্টেপ নেওয়ার মতো পর্যাপ্ত অর্থ ব্যবহারের সুযোগ কি বার্সা পাবে? কিমিখকে সাইন করাতে অন্তত তিরিশ থেকে চল্লিশ মিলিয়ন খরচ করতে হতে পারে। সেক্ষেত্রে ফিনান্সিয়ালি বার্সার জন্য টাফ কল, তবে বিকল্প ব্যবস্থাও রয়েছে। রোনাল্ড আরাউহো কিংবা ফ্রেঙ্কি ডি ইয়ং। বায়ার্ন তাদের ডিফেন্সের শক্তি বাড়াতে আরাউহো আর ডি ইয়ংকে কিনতে চায়, এটা বেশ পুরনো খবর। সেক্ষেত্রে বার্সা এই দুজনের যে কোনো একজনের সঙ্গে কিমিখের সোয়াপ ডিল অফার করলেও সেটা বায়ার্নের জন্য খুব একটা অলাভজনক কিছু হবে না। যদি শেষ পর্যন্ত Kimmich ডিলে ব্যর্থ হয় বার্সা, খুব সম্ভবত রিয়াল বেতিসের মিডফিল্ডার Guido রদ্রিগেজের দিকেই তারা মুভ করবে। তার সঙ্গে কথাবার্তাও বার্সার বেশ অনেকটাই এগিয়েছে।
প্রথমত ফ্রি এজেন্ট, দ্বিতীয়ত লা লিগা খেলার এক্সপেরিয়েন্স, আর একই সাথে Guido রদ্রিগেজের ওয়েজ বিল বার্সার জন্য বেশ মানানসই, অর্থাৎ একজন ফ্রি এজেন্টের প্লেয়ার হিসেবে Guido Rodriguez বার্সার জন্য একটা লাভজনক ডিল হতে পারে। আর বাকি রইল martín zubimendi এবং Amadou Onana. ওনানার জন্য প্রায় সত্তর মিলিয়ন ইউরো প্লাস খরচ করা লাগবে। আর Onana সাইনিং রেসে বার্সাকে ফাইট দিতে হবে চেলসি, টটেনহাম এবং ম্যানচেস্টার ইউনাইটেডের মতো বড় দলগুলোর সঙ্গে। সেক্ষেত্রে বার্সার সম্ভাবনা আসলে কি খুব একটা আছে? আমি তো তেমন দেখছি না। মার্টিন জুবিমেন্ডিকে সাইন করাতে বার্সার মিনিমাম ষাট মিলিয়ন ইউরোর মতো একটা অ্যামাউন্ট লাগবে। ফলশ্রুতিতে বার্সা zubimendi সাইনিং রেস থেকেও বের হয়ে গেছে। সেক্ষেত্রে Guido রদ্রিগেজের বার্সায় আসার সম্ভাবনা এখন সবচেয়ে সহজতর বলে মনে হচ্ছে। আর Guido রদ্রিগেজকে সাইন করালেও বার্সার ডিএম পজিশনের জন্য স্থায়ী সমাধানের জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করবে, অর্থাৎ রদ্রিগেজকে মূলত ব্যাকআপ প্লেয়ার হিসেবে সাইন করানো হবে এক বছরের জন্য। একই সঙ্গে কিমিখকে আনারও একটা চেষ্টা চালিয়ে যাবে বার্সেলোনা। আর Kimmich প্রজেক্ট সফল না হলে বার্সা স্কোয়াডে লামাসিয়ার একাডেমিয়ান ইয়ং প্লেয়ার মার্ক বার্নলকে দেখা যেতে পারে মূল একাদশের সঙ্গে বা মূল স্কোয়াডের সঙ্গেও। যদিও বয়স একেবারেই তার কম হবে, তবে জাভি বার্নলকে নিয়ে বেশ আত্মবিশ্বাসী। সেক্ষেত্রে এই সিজনে বার্নলের ডেবিউ হয়ে যেতে পারে।